তো গাইস, আজকের ভিডিওতে আমি যাচ্ছি জুরাছড়ি, যার অবস্থান কিনা রাঙামাটি জেলা সদর থেকে প্রায় সাতান্ন কিলোমিটার দূরে কোন এক দুর্গম পাহাড়ের মাঝে অবস্থিত। আর সেখানে যেতে হলে অবশ্যই আপনাকে বেছে নিতে হবে নৌপথ। ভিডিওর প্রথমে বলে রাখছি, যদি আপনি এই ভিডিওর পার্ট টু দেখতে চান তাহলে অবশ্যই এখনই কমেন্ট করে দিন, খুব শীঘ্রই ভিডিও চলে আসবে। পুরো ভিডিও জুড়ে রাঙামাটি থেকে জুরাছড়ি যাওয়া আসার একটা সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন দিব এবং জানিয়ে দিব সকল ইনফরমেশন। বলে রাখছি, যদি আপনি প্রথমবারের জন্য জুরাছড়ি ভ্রমণ করতে চান তবে ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন আর দেরি না করে রাঙামাটি শহরের রিজার্ভ বাজারের লঞ্চঘাট থেকে আজকের ভ্রমণ গল্প শুরু করা যাক।
Hello everyone, I am Munna Boni. Welcome to my YouTube channel and welcome to another brand new video. Right now আমি এখন আছি হচ্ছে রিজার্ভ বাজার লঞ্চ ঘাটের মধ্যে। আজকে আমি যাচ্ছি হচ্ছে জুরাছড়িতে। এখন সময় ঠিক হচ্ছে দুপুর ঠিক একটা বেজে পনেরো মিনিট। দুপুর দেড়টার সময় হচ্ছে লঞ্চ আছে, সেই লঞ্চে করে হচ্ছে আমি যাচ্ছি জুরাছড়িতে। আর অল্প কিছুক্ষণের মধ্যে হচ্ছে লঞ্চ যেহেতু ছাড় হবে, আমি এখন যাচ্ছি সামনে লঞ্চ ঘাটের মধ্যে।
যেহেতু লঞ্চ ছাড়ার দ্বিতীয় ট্রিপ দুপুর একটা বেজে তিরিশ মিনিটে, সেহেতু আপনাকে সেদিকটি বিবেচনা করে লঞ্চ ঘাটে পৌঁছাতে হবে।
এর মধ্যে হচ্ছে আমি লঞ্চ ঘাটের মধ্যে লঞ্চে এসে পৌঁছে গেলাম। তো ইনস্ট্যান্ট হচ্ছে হুটহাট প্ল্যানের মধ্যে হচ্ছে আমার জুরাছড়ি যাওয়ার প্ল্যানিং হয়েছিল। দিন আগে তো সীতাকুণ্ডতে আসলাম, হুটহাট হচ্ছে একটা প্ল্যানিং হয়েছে সীতা জুরাছড়ি যাওয়ার জন্য। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর হচ্ছে দুপুরবেলা বেরিয়ে পড়লাম। আমি অবশ্যই আগামীকাল সকাল আবার ব্যাক করবো। আগামীকাল সকাল সাড়ে সাতটায় যে লঞ্চটি আছে সেই লঞ্চ করে অবশ্যই জুরাছড়ি থেকে আবার রাঙামাটির উদ্দেশ্যে ব্যাক করবো।
আজকে ভিডিও হতে যাচ্ছে খুব ইন্টারেস্টিং, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনার কাছে ভালো লাগবে।
তাহলে হচ্ছে লঞ্চের মধ্যে ভিতরে হাজির হলাম। এখন হচ্ছে দুপুর ঠিক একটা বেজে বিশ মিনিট, একটা তিরিশ মিনিট হচ্ছে লঞ্চ এখানে চালু হবে। এই ব্রিজ আছে, এই ব্রিজের নিচটা পর্যন্ত কিন্তু এক সময় জল থাকে, মানে হচ্ছে যেই সামনের ব্রিজগুলো অনেকটা উপরে জল থাকে, কিন্তু বর্তমানে যেহেতু শুকনো মৌসুম আর লেকের জল শুকিয়ে যাচ্ছে, লঞ্চটা হচ্ছে ঘুরে যাবে। আমি লঞ্চটা আগে সামনে দিয়ে যেত, বাট এখন হয়তো এই দিক থেকে ঘুরে যাবে অথবা এই দিক থেকে ঘুরে যেতে পারে। অল্প কিছুক্ষণের মধ্যে হচ্ছে লঞ্চটা চালু হবে এখান থেকে। ফাইনালি দুপুর একটা চল্লিশ মিনিট করে হচ্ছে লঞ্চটা এখান থেকে জুরাছড়ির উদ্দেশ্যে যাত্রা রওনা করে আর কি। লঞ্চ ছাড়ার সময় ঠিক হচ্ছে একটা তিরিশ মিনিট, তো একটা চল্লিশ মিনিট করে হচ্ছে লঞ্চটা ছেড়ে দিয়েছে। আর এখন সময় ঠিক হচ্ছে একটা বেজে প্রায় পঞ্চাশ মিনিট। তো আমাদের এখান থেকে জুরাছড়ি পৌঁছাতে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগতে পারে, দুই থেকে আড়াই ঘন্টা। জুরাছড়ি অনেকটাই আগে, অনেক কিলোমিটার আগে হচ্ছে লঞ্চ নামিয়ে দেওয়া হবে, মানে ভিসা কেসিং বলা হয় আর্মি ক্যাম্প, ওখানে হচ্ছে লঞ্চটা নামিয়ে দেওয়া হবে। সেখান থেকে এরপরে আমরা ছোটো এক স্টার বোটের মাধ্যমে, ছোটো বোটের মাধ্যমে হচ্ছে আমরা জুরাছড়ি রাস্তার মাথা যেটা বলা হয় ওখানে চলে যাবো।
মোরাল অফ the story হচ্ছে শুকনো মৌসুম হওয়ার কারণে মূল ঘাট থেকে প্রায় কয়েক কিলোমিটার আগেই আমাদের লঞ্চ থেকে নেমে যাওয়া লাগবে। তারপর সেখান থেকে ছোট্ট একটি বোটে করে আপনার লাস্ট ঘাটে পৌঁছাতে হবে। সেখান থেকে সিএনজি অথবা মোটরসাইকেল করে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন।
তো নর্মালি হচ্ছে আজকে সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে হচ্ছে একদম আকাশের মধ্যে মেঘলা ওয়েদার আছে এখন পর্যন্ত, আর গুড়ি গুড়ি বৃষ্টির ফোঁটা গায়ের মধ্যে পড়ছে আর কি। জানি না সামনে কি হবে, যদি বৃষ্টি হয় তাহলে একটু সমস্যার মধ্যে পড়ে যেতে হবে, কারণ যেহেতু হচ্ছে লঞ্চ থেকে নামার পর হচ্ছে আমাদেরকে আবার ছোটো বোটে করে হচ্ছে আর জুরাছড়ি অথবা লাস্ট স্টপ হচ্ছে আমাদেরকে পৌঁছাতে হবে। লঞ্চের মধ্যে কোনো প্রকার কোনো সমস্যা নেই, কিন্তু লঞ্চ থেকে নামার পরে যখন আমরা ছোটো বোটের মধ্যে উঠবো তখন এক প্রকার একটু ভোগান্তির মধ্যে পড়তে হবে যদি বৃষ্টি হয়। এখান থেকে হচ্ছে কিছু দূর আগালেই হচ্ছে প্রায় এক ঘন্টা মতো গেলে হচ্ছে আমরা শুভলঙ্গনের মধ্যে পৌঁছে যাবো।
আমি মনে করি আপনি যদি কখনো বৃষ্টির দিনে এই লঞ্চ জার্নি উপভোগ করতে পারেন তবে এই জার্নিটি আপনার কাছে স্মরণীয় হয়ে থাকবে। কারণ আকাশের মধ্যে মেঘলা ওয়েদার আর কাপ্তাই লেকের সবুজ জলরাশির উপরে ছোট ছোট ঢেউ আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে এবং এই প্রকৃতি আপনাকে দিবে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা।
আমি এখন আছি হচ্ছে লঞ্চের একদম পিছনের অংশের মধ্যে, আর এখান থেকে হচ্ছে প্রপেলারটাকে দেখা যায় আর কি। একদম লঞ্চের পেছনের অংশের মধ্যে আমি চলে আসলাম এখন। আর যেমন দেখতে পাচ্ছেন এখানের মধ্যে প্রচুর পরিমাণ কিন্তু স্রোত আছে, আর নিচে হচ্ছে প্রপেলার ঘুরতেছে আর কি। এখন একটু লঞ্চের নিচের সাইডটা যাওয়ার চেষ্টা করি। এই একদম লঞ্চের কারাই ধরে হচ্ছে আমাকে লঞ্চের নিচের মধ্যে যাওয়া লাগবে। চাই একটু পাশে বের করুন, আমি এক কাপ চা নিই। হচ্ছে লঞ্চের ভিতরের অংশ, একদম লঞ্চের নিচের অংশ, লঞ্চের নিচ থেকে হচ্ছে একদম আর জলটা খুব কাছে দেখা যায় আর কি। তো আমি এখন হচ্ছে এক কাপ চা নেওয়ার জন্য হচ্ছে লঞ্চের নিচের মধ্যে নিচের কেবিনে চলে আসলাম। এখান থেকে হচ্ছে এক কাপ চা নেবো এবং এই ভিউটা এনজয় করে করে হচ্ছে এক কাপ চায়ের মধ্যে চুমুক লাগাবো। তো এই দেখেন একদম খুব নিচ থেকে হচ্ছে এখানে একদম লঞ্চের নিচটা দেখা যায়, একদম নিচ থেকে হচ্ছে খুব নিচ থেকে হচ্ছে এখান থেকে লঞ্চে একদম জল দেখা যায় আর কি। উপর থেকেও অবশ্য উপরও ভিউ ভালো এবং নিচ থেকেও ভালো ভিউ পাওয়া যায়, একদম লেকের ভিউ পাওয়া যায় নিচ থেকে, উপর থেকেও তো একদম পুরোপুরি পাওয়া যায়। তো আমি এক কাপ চা নিই, চা নিয়ে চুমুক লাগাইতে লাগাইতে হচ্ছে ভিউটা এনজয় করবো।
লঞ্চের মধ্যে জার্নি করতে করতে হচ্ছে এক কাপ চা নিয়ে নিলাম, আর হচ্ছে সাথে একটা বিস্কিট আছে। হচ্ছে যেহেতু আকাশে হালকা হালকা রোদ উঠতেছে, তার পাশাপাশি হচ্ছে আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে আর কি। আর যেহেতু সকালবেলা হচ্ছে বৃষ্টি হয়েছিল, এখন হচ্ছে কিনা আমি মানে দেখা যাচ্ছে মানে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে আর কি। এখন আকাশের মধ্যে হালকা রোদ উঠছে, আবার বৃষ্টিও পড়তেছে। ওয়েদারটা আগের থেকে একটু ভালো হচ্ছে আর কি। তো দেখা যাক কি হয় না হয়। আমরা হচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যে হচ্ছে সুবলংয়ের মধ্যে পৌঁছে যাবো। কিন্তু কাপ্তাই লেক এবং চারপাশের মধ্যে পাহাড়ি ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, মানে খুবই একটা অসাধারণ লাগে। যেমন এই সাইডটা দেখতে পাচ্ছেন, মানে এই সাইডের ভিউটা জাস্ট অসাধারণ এখানের মধ্যে।
সুবলং পৌঁছানোর আগে ভিডিও টাইম ল্যাপসের এ পার্টে আমি আপনাদের জানাচ্ছি কীভাবে আপনিও চাইলে জুরাছড়ি ভ্রমণ করতে পারবেন। তার আগে আপনাকে রাঙামাটি রিজার্ভ বাজারের লঞ্চ ঘাটে উপস্থিত থাকতে হবে সকাল সাতটা থেকে সাতটা তিরিশের মধ্যে অথবা দুপুর একটা থেকে একটা তিরিশের মধ্যে। মনে রাখতে হবে সকাল সাতটা তিরিশ মিনিট এবং দুপুর একটা তিরিশ মিনিট প্রতিদিন শুধুমাত্র দুইবার জুরাছড়ির উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে গিয়ে থাকে। তাছাড়া আপনি চাইলে ছোট বোট এবং স্পিড বোটে করে চাইলেও জুরাছড়ি ভ্রমণ করতে পারবেন। জুরাছড়ি যাওয়ার বাকি সকল ইনফরমেশন দেওয়া রইল ভিডিও ডেসক্রিপশন বক্সে, অবশ্যই চেক করে নেবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে আপনি চাইলে জুরাছড়ি ভ্রমণ করতে পারবেন।
দুপুর দুইটা বেজে চল্লিশ মিনিটে হচ্ছে সুবলংয়ের মধ্যে এসে লঞ্চটা পৌঁছালো আর কি। দেখতে পারেন সামনে লুকটা অবস্থা, কিন্তু আরো পেছনের মধ্যে হচ্ছে আগে লঞ্চ বেরোনো হতো যখন জল থাকে হচ্ছে নদীর লেকের মধ্যে, বাট বর্তমানে যেহেতু লেকে একদম জল শুকিয়ে গেছে, যার কারণে অনেকটা সামনে আগায় এসে হচ্ছে এখানে ভিড়ানো লাগে আর কি। নর্মালি কথা হচ্ছে এটা যে পুরোপুরি বর্ষার মৌসুমে যখন এখানে জল থাকে তখন থেকে আমার মনে হয় এখনো ভিউটা আরো সুন্দর, আর তখনও ভিউটা অবশ্যই সুন্দর, বাট এখনো ভিউটাও কিন্তু সুন্দর। যখন আমরা বর্ষার মৌসুমে আসি তখন হচ্ছে লেকের মধ্যে পুরোপুরি একদম জল ভরপুর থাকে। এখন যেহেতু যে শুকনো মৌসুম, যার কারণে হচ্ছে এখানে পাশের মধ্যে হচ্ছে যেখানে চর উঠছে আর কি, যেখানের মধ্যে জল শুকিয়ে গেছে, মাঠগুলোতে ধানের চাষ করা হচ্ছে। যখন এখানে আপনারা বর্ষার মৌসুম অথবা শীতের মৌসুমে যখন আসবেন তখনকার ভিউ একরকম পাবেন, বাট এখন যখন শুকনো মৌসুমে আসবে তখনকার ভিউ অন্যরকম। আমাদের আর অল্প কিছুক্ষণ সময় লাগবে, তারপর হচ্ছে আমরা এখান থেকে পৌঁছে যাবো হচ্ছে ভিজা কিসিং আর্মি ক্যাম্প যেটা বলা হয়, ওখানে নামবো। ওখান থেকে নেমে হচ্ছে আমরা ছোট বোটে করে আবার রাস্তার মাথায় যাবো, ওখান থেকে গাড়ি নিয়ে হচ্ছে সরাসরি আমাদের যক্ষা বাজার চলে যাবো আমরা ওখানে। তারপর এখানে হচ্ছে আমাদের একজন ভাইয়ের সঙ্গে দেখা হলো, সে হচ্ছে নারায়ণগঞ্জ থেকে হচ্ছে আসলো। উনি হচ্ছে জুরাছড়িতে হচ্ছে পোস্টিং আছে, আর্মিতে আছেন উনি, ব্যাটালিয়ন আনসারের মধ্যে আছেন উনি। তো উনি ফার্স্ট টাইমের জন্য আসলো, ওনার ফিলিংসটা জানার চেষ্টা করবো কেমন লাগতেছে যদি বলেন,
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগলো।
মানে এই যে ভিউগুলা।
আসলে প্রকৃতি এত সুন্দর, এত সুন্দর রূপ বৈচিত্র্যে এত সুন্দর করে আল্লাহ তাআলা সাজিয়েছেন, খুব ভালো লাগলো।
আমরা যাই, আমাদের অল্প কিছুক্ষণ সময় লাগবে, তারপর আমরা একটু টাইম মিক্সের মাধ্যমে আপনাদেরকে এই যে ভিউটা দেখানোর চেষ্টা করি।
ফাইনালি হচ্ছে তিনটা বেজে তিরিশ মিনিটে হচ্ছে জুরাছড়ি ভিজা কিসিমের মধ্যে এসে পৌঁছে গেলাম। এর মধ্যে এখানে হচ্ছে বোটটা ঘুরানো হয়েছে। আর সামনে যেটা ছোটো বোট আছে দেখতে পাচ্ছেন, এই ছোটো বোটগুলোতে করে আমাদেরকে হচ্ছে এখান থেকে রাস্তার মাথা পর্যন্ত যাওয়া লাগবে। ওখান থেকে আবার নতুন গাড়ি নেওয়া গাড়ি নেওয়া লাগবে ওখান থেকে।
রাঙামাটি শহরের রিজার্ভ বাজার লঞ্চ ঘাট থেকে প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট জার্নি করার পরে আমরা এসে পৌঁছে গেলাম আমাদের প্রথম গন্তব্য ভিজা কিসিমের মধ্যে। এখান থেকে আমাদের ছোট একটি বোট নিয়ে আমাদের পৌঁছাতে হবে আমাদের দ্বিতীয় গন্তব্য রাস্তার মাথার মধ্যে, এবং সেখান থেকে একটা সিএনজি অথবা মোটরসাইকেল নিয়ে আমরা পৌঁছাবো আমাদের শেষ গন্তব্য জুরাছড়ি যক্ষা বাজার।
আর যাওয়া লাগবে। লঞ্চ থেকে নামলাম, হচ্ছে লঞ্চ, সামনে ছোটো বোট করে আমরা যাই। ফাইনালি হচ্ছে আমরা ছোটো বোটের মধ্যে উঠে গেলাম। এখানের মধ্যে লঞ্চ থেকে নামার পর হচ্ছে ছোটো বোটের মধ্যে এটা অন্যরকম একটা অভিজ্ঞতা। মানে দেখতে পাচ্ছেন কেমন গুটায় বসা লাগছে, আর কতটুক লেভেল কতটুক নিচে, এখান থেকে হচ্ছে একদম জল ধরা যায়। আর আসলাম সেই বড় লঞ্চের করে মধ্যে আসছিলাম। তো যেহেতু শুকার মধ্যে অবস্থা একদম বললাম না ভোগান্তির শেষ নাই। এখান থেকে আর কদিন পরে আসলে কিন্তু আরো অবস্থা খারাপ হয়ে যাবে। লঞ্চের মধ্যে যে পরিমাণ মানুষ ছিল এই পরিমাণ লঞ্চ বোট এখানে নাই। অ্যাভেলেবল বোট না থাকার কারণে একটু কষ্ট হচ্ছে। আপনারা বোটের লেভেলটা দেখলে বুঝতে পারবেন কতটুকু নিচু এই বোটগুলা, কতটুকু নিচু এই বোটগুলা। আর এই বোটে করে হচ্ছে আমাদের এখন যাওয়া লাগবে। এই সামনে আরেকটা বোট আছে, প্রায় কয়েকটা বোট এখান থেকে যাবে আর কি। তো এই ছোট বোটে করে এখন যাই আমরা। এখানের মধ্যে লঞ্চে যতটুকু মানুষ ছিল এর চেয়ে বেশি মানুষ, মানে পরিমাণ বোট এখানে কম আছে। ভয় লাগে। ফাইনাল হচ্ছে বোট চালু হয়ে গেছে এখানের মধ্যে। আর এক্সপিরিয়েন্স হচ্ছে অন্যরকম, কারণ একদম দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে জলের লেভেল দেখা যাচ্ছে একদম, এখানে জল ছিটকায় পড়ছে গায়ের মধ্যে। আর ছোট বোট, একদম ছোট বোট, এখান থেকে পানি একদম গায়ে লাগে। আর এখানে একদম একজন বসার সিট হচ্ছে এখানে দশজন মতো বসতে বসতে পারে। আর এই বোটের ক্যাপাসিটি হচ্ছে দশজন মতো, জাস্ট দশজন মতো নিয়ে হচ্ছে বোটের মধ্যে আর যাত্রা করতে পারে। একদম ফুল ফিল আপ হয়ে গেছে। আর মাল সামান থাকার কারণে বোটটা একটু বেশি ভারী। আর দেখা যাক অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম এক্সপিরিয়েন্স এখানের মধ্যে। তো আমরা যাই, লাইনের বোট যখন থাকে তখন কি হয়, এটার মধ্যে উপর দিয়ে যাই। এখন যেহেতু শুকাই গেছে জল, আর লাইনের বোটগুলো বেঁচে যায়, লঞ্চগুলো বেঁচে যায়, আর জলের ছিটকা সবগুলো গায়ে আসতেছে। আরে অবস্থা খারাপ, জলে ছিটকে এসে গা একদম ব্যাগটা ভিজে গেছে। মানে এতটাই নিচে বোটগুলো, এতটাই নিচে, যার কারণে হয়তো জলগুলো গায়ে পড়ে। আমাদের এখান থেকে প্রায় বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে এই এই বোটে করে। প্রচুর স্পিডে বোটগুলোতে দশজন ক্যাপাসিটি নেয়, তারপরে স্পিড। আর যেহেতু সকালে বৃষ্টি হয়েছিল, আর জুরাছড়ি এলাকাটা একদম ঠান্ডা, প্রচুর পরিমাণ ঠান্ডা লাগতেছে এখানে আসার পর থেকে।
অবস্থা খারাপ করে ফেলে এগুলো। আর বোটটা আটকায় গেছে গা। যেমনটা বলছিলাম আপনাদেরকে, এখানে যখন জল কম থাকে কম থাকে তখন বোট আটকায় যায়, ছোট বোটটা পর্যন্ত আটকায় গেছে গা এখানে। ওই এখন পিছনে কি অবস্থা,
আচ্ছা, ওই তো
আরে বাবা। হ্যাঁ, ফাইনালে চলে আসলাম হচ্ছে রাস্তার মাথার মধ্যে, আমাদের যে ডেস্টিনেশন ফাইনাল স্টেশন। বাট আমরা এখান থেকে আবার গাড়িতে উঠবো। তো এখান থেকে হচ্ছে বোট শেষ, আমাদেরকে উপরে উঠতে হবে, উপরে উঠে হচ্ছে তারপর গাড়িতে ওঠা লাগবে। ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে এখানে আমাদের সামনে ওই ব্রিজটা ধরে আমরা সামনে উঠবো, তারপর গাড়িতে উঠবো। ওরে বাবা। ফাইনালে হচ্ছে আমরা চলে আসলাম আমাদের ডেস্টিনেশনের মধ্যে। এখানে আমাদের যাত্রা শেষ হলো, বোট যাত্রা। আমরা ভাড়াটা দিয়ে নিই।
আনিবার দেখি
ভাড়া এখানে দাম ভাড়া একজন
কয়জন? দেড়শো টাকা, পঞ্চাশ পঞ্চাশ টাকা নয় বলছি।
পঞ্চাশ টাকা। আস্তে আস্তে ঠিক সময় লাগছে হচ্ছে আড়াই ঘন্টার মতো। আর এখান থেকে আবার মোটরসাইকেল ওঠা লাগবে, মোটরসাইকেলে প্রায় বিশ থেকে পঁচিশ তিরিশ মিনিট আমাদের সময় লাগবে। এরপর মোটরসাইকেল করে আমরা আবার যক্ষা বাজার যেখানে বাসা ওখানে চলে যাবো। চলুন ভাই, আমি নিচ্ছি, কেমন? আমি নিচ্ছি, আমি নিচ্ছি, চলুন চলুন,
ভাই আপনাদের খুব কষ্ট দিতেছি।
সমস্যা নাই, আসেন।
অ্যাট লাস্ট ফাইনালি প্রায় দুই থেকে আড়াই ঘন্টা বোটে করে জার্নি করার পরে আমরা এসে পৌঁছে গেলাম আমাদের দ্বিতীয় গন্তব্য ঠিক জুরাছড়ি রাস্তার মাথার মধ্যে। এখান থেকে হচ্ছে আমরা একটা সিএনজি নিয়ে নিলাম এবং এখান থেকে সিএনজি যোগে আমরা চলে যাব আমাদের শেষ গন্তব্য জুরাছড়ি যক্ষা বাজারের মধ্যে। আপনারা চাইলে কিন্তু জুরাছড়ির রাস্তার মাথায় এসে সিএনজি অথবা মোটরসাইকেল চেপেও কিন্তু আপনারা আপনাদের গন্তব্যে পৌঁছতে পারেন। যেহেতু এখন শুকনো মৌসুম, যার কারণে লঞ্চ প্রায় অনেক দূর আগে হচ্ছে আপনাকে লঞ্চ থেকে নামিয়ে দেওয়া হবে। সেখান থেকে আপনি সিএনজি অথবা মোটরসাইকেল করে চাইলেও আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। চলুন এই সুন্দর প্রকৃতিকে উপভোগ করতে করতে আমরা পৌঁছাই আমাদের একদম শেষ গন্তব্যে।
ফাইনালি হচ্ছে জুরাছড়ির মধ্যে এসে হাজির হয়ে গেলাম। আমার ঠিক সময় লাগছে প্রায় আড়াই ঘন্টার বেশি সময় লাগছে, প্রায় কি বলতাম দুই ঘন্টা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো সময় লাগছে আমার এখানে আস্তে আস্তে একদম। আর এখন সময়টা হচ্ছে বরাবর বিকাল পাঁচটা বাজতেছে আর কি। আর একটা এখন একটু আশপাশটা ঘোরার জন্য বের হলাম, যেহেতু হচ্ছে আমি আগামীকাল সকালে আবার ব্যাক করবো, যার কারণে হচ্ছে একটু বিকাল টাইমটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। জায়গায় যাচ্ছে সুন্দর জায়গায়, আর এই জায়গাটার মধ্যে এখানে লঞ্চ থাকে, কিন্তু এখন জল শুকায় যাওয়ার কারণে এখানে এখন হচ্ছে এই যে রাস্তা হয়ে গেছে পুরোটা। বাট কয়েকদিন পরে যখন এখানে আসবে, এখানের মধ্যে বোট চলাচল করবে।
জুরাছড়ির এই জায়গাটায় বলা হয় জালিয়াপাড়া রোড, যেখান থেকে কিনা হচ্ছে বছরের প্রায় নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এখানে জল ভরপুর থাকে এবং লঞ্চগুলো কিন্তু এখানে এসে ভিড়ানো হয়, কারণ যখন বর্ষা মৌসুম থাকে তখন লেকের চারিপাশের মধ্যে হচ্ছে জল ভরপুর থাকে, যার কারণে আপনারা খুবই সহজে হচ্ছে এখানে এসে পৌঁছতে পারবেন। তো যেহেতু এখন হচ্ছে শুকনো মৌসুম, যার কারণে এখন এখানে কোনো প্রকার কোনো জল নেই, কিন্তু চারিপাশের মধ্যে হচ্ছে এখানে ধান চাষ করা হচ্ছে। বলে রাখা ভালো যে জুরাছড়ির মধ্যে ধানের চাষ প্রচুর পরিমাণে হয়ে থাকে এই সিজনটাতে, যেহেতু এখন শুকনো মৌসুম। আর পরবর্তী আস্তে আস্তে বর্ষা মৌসুম আস্তে আস্তে হচ্ছে এখানের মধ্যে আবার জল উঠে যাবে এবং এখানে আবার লঞ্চ চলাচল চালু হয়ে যাবে।
যেটাকে হচ্ছে প্রত্যন্ত গ্রাম বলা হয় সেটা হচ্ছে এই এই জুড়ে এটা হচ্ছে প্রত্যন্ত গ্রাম বলা যদি বলা হয় তাহলে এটাকে বলা হবে। কারণ আমি জানি না শহরের অন্যান্য গ্রাম যেগুলো আছে নদী গাড়িতে বোটে যাওয়া যায় সুবিধা অবশ্যই, বাট এখানে আসার জন্য যে পরিমাণ স্ট্রাগল করা লাগছে, প্রথমে লঞ্চে করে, তারপর হচ্ছে ছোটো বোটে করে, এরপরে মোটরসাইকেলে করে আসা লাগছে, এত পরিমাণ স্ট্রাগল করা লাগছে। দেন আমরা তো গেছিলাম যেখানে যক্ষা বাজার, ওটা বাজার আছে ওখানে অন্তত, বাট এখন যে জায়গার মধ্যে আছে এই জায়গার মধ্যে কোনো প্রকার কোনো দোকান নাই, কোনো প্রকার কিছু নাই। কিছু যদি প্রয়োজন হয় খাবার দাবার খাওয়া অথবা কিছু কিনা, সেক্ষেত্রে এখান থেকে সরাসরি বাজারে যাওয়া লাগবে। কিছু কিনতে হলো একটা আসবাবপত্র জিনিস যে কোনো কিছু কিনতে হলো ঠিক এখান থেকে বাজারে যাওয়া লাগবে, যেখান থেকে হচ্ছে আমরা আসছি অথবা যেখানে আমি স্টে করতেছি। তো সত্যি কথা সত্যিকার অর্থ যদি প্রত্যন্ত গ্রাম বলতো সেটাকে বলতে হবে এটাকে, কারণ দেখতে পাচ্ছেন চারিপাশের মধ্যে ধান চাষ আর রাস্তাটা কত সরু রাস্তার মধ্যে আমরা আছি। আর এইসব এই রাস্তার ভিতরে, এই ছোট রাস্তার মধ্যে অথবা এইসব জায়গার ভিতরে হচ্ছে মানুষের বসত বাড়ি, মানুষ অথবা আদিবাসীরা যেটা বলি আর কি আমরা, আদিবাসীরা হচ্ছে এখানে বসবাস করে, ওরা এখানে থাকে অন্যরকম। আমরা গোটা শহরের মধ্যে থাকি, এতদিন গোটা শহরের মধ্যে ভিডিও করছি, বাট আজকের ভিডিওটা দেখতেছি কেমন যে এক কথাই প্রত্যন্ত গ্রাম, যেখানে কোনো নেটওয়ার্ক নাই। আমরা তো অলওয়েজ ওয়াইফাইয়ের ভিতরে থাকি, কত কত শত শত অথবা হাজার হাজার জিবি আমরা খরচ করতেছি ডেলি অথবা মাসে, বাট এখানের মধ্যে আপনি খরচ করার জন্য না পাবেন ইন্টারনেট, না পাবেন এমবি, বাট নেটওয়ার্ক আছে প্রচুর প্রচুর স্লো, ঘরের ভিতরে ঠিকমতো নেটওয়ার্ক পাওয়া যায় না, বাইরে আসতে হয়।
এদিকে আর যাওয়া সম্ভব না।
আর যাও না ঘুরো,
আমি দূরে লাস্ট সাইকেল নিয়ে আসছি, যা।
তাহলে বুঝেন আমরা কোন জায়গার মধ্যে আছি আর এখানে কোন কোন ভিতরের মধ্যে। এগুলো হচ্ছে বাসা, সবগুলো এগুলো হচ্ছে বাসা, মানুষের বসত বাড়ি। আমি এখন হচ্ছে একটা দারুণ ভিউ পয়েন্টের মধ্যে আছি, যেখান থেকে হচ্ছে একদম দারুণ ভিউ পাওয়া যায়। সামনে জায়গাটা কিন্তু একদম ভরপুর থাকে নদীর জলের মধ্যে, বাট এখন হচ্ছে শুকনো। ধান চাষ করা হচ্ছে একদম দূর দূরান্ত যতটুকু চোখ যায় সবটা হচ্ছে এখানে ধান চাষ করা হয়, তারপর হচ্ছে পাহাড় আছে। তো আমরা এখন এখানের মধ্যে জাস্ট দেখতে পারলেন কেমনটা লাগতেছে। তো আজকে ভিডিও কিন্তু আমরা নর্মালি আজকে ভিডিও এতটুকু এন্ড করতে হচ্ছে আমাকে। নর্মালি আজকে আমার জুড়েছে জার্নির আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওর মধ্যে। কারণটা হচ্ছে আমার এখানের মধ্যে আমার ফুটেজগুলো সেভ করার মতো কোনো অপশন নাই, কারণটা হচ্ছে যেহেতু আমি এখানে জাস্ট একটা মেমোরি নিয়ে আসছি, আমার গোপ্রোর মধ্যে আমি যে মেমোরিটা আছে একটা মেমোরি দিয়ে আমাকে সেভ করতে হচ্ছে, একটা মেমোরি দিয়ে আমাকে ব্লগিং করা লাগতেছে। এখন আমার রাঙামাটি থেকে আস্তে আস্তে যে পরিমাণ আমি ফুটেজ খাইছি, আমার এখানের মধ্যে এখন আমি যে কপি করে অন্য জায়গায় রাখবো সেই অবস্থার মধ্যে নাই আমি এখন। আগামীকাল যাওয়ার সময় যদি কিছু সম্ভব আমি দেখানোর চেষ্টা করবো, যদি পারি দেখাবো, অথবা এতটুকু থাকবে, কারণ আমাকে ভিডিও এডিট করতে সময় লাগবে কিছুটা, তারপরে ভিডিওতে সেভ করতে সময় লাগবে, কপি করার মতো কোনো অপশন নাই, যার কারণে আমাকে আজকে ভিডিও আমাকে এখানে শেষ করতে হচ্ছে। আশা করছি আপনার কাছে ভিডিও ভালো লেগেছে। আর ভোগান্তিতে দেখলেন, যারা যারা জানতে চেয়েছেন আমার কাছে যে জুরাছড়ি কীভাবে যেতে হবে অথবা কীভাবে থাকতে হবে, একটা কথা বলবো, আপনার যারা যারা হচ্ছে জুরাছড়িতে বেড়াতে আসতে চান, সেক্ষেত্রে সকালবেলা সাড়ে সাতটা যে লঞ্চটা আছে সেই লঞ্চে করে আসবেন, দুই ঘন্টা হাতে সময় পাবেন এখানে ঘোরার জন্য। দশটায় আমরা এসে পৌঁছে যাবেন, দুই ঘন্টা সময় পাবেন আপনার এখানে ঘোরার জন্য, দুই থেকে তিন ঘন্টা। তারপর আবার হচ্ছে আপনার লঞ্চে ব্যাক করতে পারবেন দুপুরে লঞ্চে করে রাঙামাটিতে। কারণ আপনার যদি বিকালবেলা করে আসেন সেক্ষেত্রে হচ্ছে জুরাছড়িতে আপনারা স্টে করার জন্য কোনো বোর্ডিং কোনো কিছু পাবেন না, যার কারণে হচ্ছে আপনাদেরকে সকালে আসতে হবে। আর যদি বলেন যে আত্মীয় স্বজন বাসা আছে সেক্ষেত্রে অন্য ব্যাপার। তো ঘোরার জন্য এখানে অনেক জায়গা আছে, বৌদ্ধ বিহার আছে, একশো ছাব্বিশ ফুট লম্বা যে বৌদ্ধ বৌদ্ধ মূর্তিটা এখানের মধ্যে আছে। আমি সেই ভিডিওটার লিঙ্কটা আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অনেক আগের একটা পুরোনো ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে থাকবে, পুরো বৌদ্ধ মূর্তির ভিডিওটা পেয়ে যাবেন আপনারা এখানে। তো আজকের ভিডিও হচ্ছে এ পর্যন্ত। দুর্গম এই পাহাড়ি অঞ্চলের মধ্যে এই জুরাছড়ির মতো একটা যে জায়গার মধ্যে এত যে কষ্ট করে স্ট্রাগল করে যেখানে আসা লাগছে আশা লাগছে এটা আপনারা অবশ্যই দেখছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে এ পর্যন্ত, দেখা হচ্ছে আমাদের নেক্সট কোনো ভিডিওতে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, good bye. Good morning everyone. সকাল সকাল বেরিয়ে পড়লাম হচ্ছে রাঙামাটির উদ্দেশ্যে, বাট এখন হচ্ছে একটু বৃষ্টি পড়তেছে, যার কারণে হচ্ছে একটু কষ্ট পোহাইতে হচ্ছে। আমরা আবার রাস্তা মধ্যে চলে আসলাম, এই যে রেডি একদম। আর সকাল ঠিক হচ্ছে সাতটা বেজে পাঁচ মিনিট, সাড়ে সাতটায় লঞ্চ আছে, এখান থেকে আমাদের ছোটো বোট নেওয়া লাগবে। আসার সময় বৃষ্টি ভিজে ভিজে আসা লাগছে, কারণ হচ্ছে একটু বৃষ্টি পড়ছিল আর রাস্তা খুব কষ্ট হয়েছে, মোটরসাইকেলে আসলাম। দেন আমাদের আবার এখানে সামনে ছোটো বোট কিছু আছে, এই ছোটো বোটগুলোতে করে উঠে হচ্ছে আমরা এখান থেকে যাবো হচ্ছে ভিজা গেছি, যেখানে আছে ভিজা গেছি আর্মি ক্যাম্প, ওখানে যাবো। ওখানে গিয়ে হচ্ছে লঞ্চ ধরবো। তো কিছুক্ষণ সময় লাগবে এখানে আমাদের, কারণ আবার যেহেতু জল কমে গেছে, আবার বৃষ্টি কিছু পড়তেছিল, একটু কষ্ট পোহাইতে হবে। আমাদের মনে হইতে পারে এই গরমের দিনে এই মার্চ মাসে কেন আমি চাদর পরে আছি। জুরাছড়ির মধ্যে এত পরিমাণ ঠান্ডা, এত পরিমাণ ঠান্ডা, আমি শীতকালে তো এখানে আসি নাই, বাট শীতকালে রাঙামাটির মধ্যে অতটুকু ঠান্ডা পড়ে না যতটুকু ঠান্ডা এখানে পড়তেছে। শীতকালে তো আমি এখানে আসি নাই, শীতকালে রাঙামাটির মধ্যে অতটুকু ঠান্ডা পড়ে না যতটুকু ঠান্ডা এই জুরাছড়ির মধ্যে এখন বর্তমানে পড়তেছে। সকালে আমি ঘুম থেকে উঠে কাঁপতে কাঁপতে শেষ, গতকাল রাতে ঠান্ডা কাঁপতে কাঁপতে শেষ। গাড়িতে করে এখন আসলাম, যেহেতু বৃষ্টি পড়তেছে, যার কারণে চাদর টাদর পরা লাগছে। এখন যাওয়া লাগবে, আবহাওয়া তো বৃষ্টি নাই, একদম একটু মেঘলা আছে আকাশটা, তারপরে কোনো রকম। বাট আমরা এই যে সামনে এখন বোটগুলো প্যাটার প্যাটার করতেছে, এই বোটে করে যাবো আমরা।
I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way. Caught up in a daydream, I be in my mind up there almost daily. It's how I pass time, no opinions safely. It's how I understand what I want in this place, see. Cause everybody wanna tell you bad things, what could go wrong, what fame brings, but success is a finicky thing, and if you ain't sure, no, it'll never be. I don't wanna let myself down, myself down. I don't
কথা হচ্ছে এমন, আমি চাইছিলাম যে আমি আর রেকর্ডিং করব না, আমি চাইছিলাম যে আমি আর ভিডিও করব না, বাট এই রাঙামাটির মধ্যে অথবা আজকের এই ভিউটা এমন, আমি চাইতে মানে রেকর্ডিং অন না করে, ক্যামেরা অন না করে আমি থাকতে পারতেছি না। তো আমি এখন আসি হচ্ছে লঞ্চ ছাদের উপরে। অবশ্য আমরা কিন্তু এখন সুবলং পার হয়ে আসছি, আর এক ঘন্টা মতো লাগবে আমরা রাঙামাটির মধ্যে পৌঁছে যাব। সময়টা যদি বলতে হয় নয়টা বেজে প্রায় দশ মিনিট। আশপাশের মধ্যে স্পিডবোট যাচ্ছে দিকদের মধ্যে, আর আমরা কিছু ছবি ক্লিক করছি এখানের মধ্যে। এত সুন্দর ছবিগুলো আসছে, আমি জাস্ট ছবিগুলো আপনাদের মধ্যে আমি ছবিগুলো আমি স্ক্রিনের মধ্যে অ্যাড করে দিব। এত সুন্দর সুন্দর ছবিগুলো আসছে। আমি এখন লঞ্চের ছাদের উপরে আসি, নর্মালি এখানের মধ্যে উঠি না, মানে একা একা হলে উঠি না, বাট যেহেতু ভাই আছে সেক্ষেত্রে উঠে উঠছি আর কি। এত সুন্দর ভিউটা, মানে এখান থেকে এত ভালো লাগতেছে, মানে আমি ক্যামেরা রেকর্ডিংটা অন না করে থাকতে পারলাম না। আর জায়গাগুলোর মধ্যে সবসময় হচ্ছে অলওয়েজ এখানে শুটিং এর শুটিং করা হয়। এর পিছনে এই জায়গাটা, এই জায়গার মধ্যে অনেক শুটিং আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আমি আর রেকর্ডিং অন করবো না, সরাসরি এখান থেকে রাঙামাটি চলে যাচ্ছি। আমরা আমরা দশটার মধ্যে হচ্ছে রাঙামাটি পৌঁছে যাবো। এখন সময় ঠিক হচ্ছে নয়টা বেজে বিশ মিনিট। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আমাদের নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই। আর চ্যানেলটা প্লিজ এখন এখন প্লিজ সাবস্ক্রাইব করে দেন এত সুন্দর ভিডিও দেখার জন্য। নেক্সট টাইম কোথায় ভিডিও আসবে আমি জানি না, বাট কমেন্ট করে দিবেন, আপনাদের মতামত অনুযায়ী ভিডিও করার চেষ্টা করবো। ভালো ভিডিও দেখা লাগবো, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে দিবেন। তো এইটুকুই, গুড বাই, আর কোনো কথা হচ্ছে না। এই সুন্দর ভিউর মাঝখানে আমাদেরকে আজকে বিদায় নেওয়া লাগতেছে।